আমি গরিব মানুষ অনেক টাকা দিয়ে কিনেছি লাউটা স্যার নষ্ট করেন না আমার মায়ের জন্য কিনেছি লাউটা দেন স্যার আমি নিয়ে নিউজ আমাদের কি এই আর সামনের ব্যাগে কি আছে দেখো ব্যাগ দুটো চেক করো আচ্ছা এই ছুরিটা ছুরি কেন চাকু আছে স্যার দেখি চাকু কি তো মনে আছে কিছু না

দেখেন কি পাইছি স্যার বিশ্বাস আমি কিছু জানি না দেখেন স্যার কোনো মাল এই তোৰা কিছু তোমাৰ কি হয় পাঞ্জাৱী টু বৰাৰ নাই খোল পাঞ্জাৱীৰ পাঞ্জাৱী খোল

দেখছো তো অবস্থা কি হ্যাঁ দেখলাম তো হ্যাঁ